আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমরা সাকসেস কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে আজকে নতুন আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখি আমাদের প্রশ্নে আজকে কতটা গুরুত্ব আছে, কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রতিদিনের মতোই আমরা কোথায় থেকে শুরু করব? প্রতিদিনের মতোই আমাদের বেটার অপশন হচ্ছে অপশন থেকে শুরু করব। প্রত্যেকটা প্রশ্নের আমরা অপশন থেকে শুরু করব। প্রথমে কি আছে? ইলগয়া। দেখুন একটা গ্রামার আছে, একটি গ্রামার আছে এখানে, ইলগয়া, আয়া অয়া। আয়া অয়া কোথায় ব্যবহার করা হয়? আয়া অয়া যেটির পরে বসে ওই কাজটা গুরুত্বপূর্ণ, ওই কাজটা অবশ্যই করতে হবে, ওই কাজটা অবশ্যই করতে হবে। আয়া অয়া দেয়া দেয় হেয় এমন অর্থে ব্যবহার করা হয়। এখানে কি আছে? মূল ভাবটি কি আছে আমার? ইক্তা থেকে ইলগয়া, ইক্তা মানে পড়া থেকে ইলগয়া। আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা, আমরা একটু ব্যাপার খেয়াল করি যেখানে প্রত্যেক জায়গাতেই মূল ভাব পাচ্ছে ইক্তা, মূল ভাব পাচ্ছে ইক্তা, কিন্তু আমাদের গ্রামারের ব্যবহার হয়েছে চারটা, গ্রামারের ব্যবহার হয়েছে চারটা। তাহলে প্রশ্নটি আমাকে অবশ্যই গ্রামারে উত্তর দিতে হবে এবং খুব ভালোভাবে বুঝে শুনে উত্তর দিতে হবে। এবং এই গ্রামারটিকে আপনি কিভাবে খুব সহজে উত্তর দেবেন এটা টেকনিকই আমরা শিখিয়ে থাকি, এটা টেকনিকই আমরা শিখিয়ে থাকি। আচ্ছা, খেয়াল করি তাহলে স স কেন ব্যবহার করা হয়? কারণে, কোনো ঘটনার কারণ দর্শাতে, কোনো ঘটনার কারণ দর্শাতে। যে ফাপ্পাস আনুআশ্রয়, ফাপ্পাস মৌদু আশ্রয়, ফাপ্পাস এটা আমার কারণ, ব্যস্ত থাকার কারণে আমি আসতে পারিনি। ঝনন অজে ফাপ্পাস, ঝনন অজে ফাপ্পাস মৌদু আশ্রয়, আমি গতকাল ব্যস্ত থাকার কারণে আসতে পারিনি, এমন কারণ দর্শাতে, এমন কারণ দেখাতে ছ ব্যবহার করা হয়। তারপরে দাগা, দাগা বলতে কোনো কাজ করতে করতে, কোনো কাজ করতে করতে, যে ইলহা দাগা, ইল দাগা, ইক দাগা, ইক দাগা, পড়তে পড়তে, আমি পড়তে পড়তে এটা হয়েছে, ওটা হয়েছে। আচ্ছা, এরপর কি আছে? ইল গ দো, ইল গ দো, দো ও, যে এটা করলেও আমার এটা হয়নি, এটা করলেও আমার এটা হয়নি, ভাত খেলেও আমার খিদা আছে, ভাত খেলেও আমার খিদা আছে, আমি গেলেও তার সাথে দেখা হয়নি, আমি গেলেও, যাওয়া সত্ত্বেও গেলেও তার সাথে আমার দেখা হয়নি, এমন অর্থে দো ব্যবহার করা হয়, এমন অর্থে গ্রামার হিসাবে দো ব্যবহার করা হয়। আচ্ছা, এবার আমরা তাহলে প্রশ্নে যাব। প্রশ্নে কি আছে? ঝাঁকব ঝাঙে, ঝাঁকব ঝাং, ঝাঁকব মানে কি? কাজের স্থান, আমার কর্মক্ষেত্র, কাজের স্থান আমার কর্মক্ষেত্র। তাহলে ঝাঁকব ঝাঙে কর্মক্ষেত্রে, কাজের স্থানে সে নতুন কি গিয়ে মেশিন, নতুন মেশিন, সলসি মানে স্থাপন, সলসি মানে স্থাপন। তাহলে সলসি হেসয় স্থাপন করেছে বা স্থাপিত হয়েছে, স্থাপন করেছে, স্থাপন করেছে। তাহলে ঝাঁকব জাঙে সে কি গিয়ে সলসি হেসয়, আমার কাজের স্থানে একটা নতুন মেশিন স্থাপন করেছে, আমার কাজের স্থানে স্থানে একটি নতুন মেশিন স্থাপন করেছে। খুরন্দে তবে, খুরন্দে তবে, খুরন্দে তবে, খিনুং, খিনুং, খিনুং মানে হচ্ছে কি প্রোগ্রাম ফিচার, খিনুং মানে প্রোগ্রাম ফিচার। আর খানুং মানে হয় সম্ভব, খানুং মানে সম্ভব। তাহলে খিনুং মানে প্রোগ্রাম, ফিচার, প্রোগ্রাম ফিচার, তারপর কি আছে নম মানে অনেক, মানাস, তাহলে ফিচারি মানাস বা প্রোগ্রাম মানাস, প্রোগ্রাম বেশি হওয়ার কারণে, প্রোগ্রাম বেশি হওয়ার কারণে, এই যে স ব্যবহার করা হয়েছে প্রোগ্রাম বেশি হওয়ার কারণে, প্রোগ্রাম বেশি হওয়ার কারণে সলমিয়ং সরুল, সলমিয়ং স মানে কি পত্র, স মানে সবসময় পত্র হয়, সলমিয়ং মানে ব্যাখ্যা বিবরণ, ব্যাখ্যা বিবরণ, তার মানে বিবরণ পত্র। অর্থাৎ আমরা ইলেকট্রিক কোনো ডিভাইস কিনলে তার সাথে যে একটা ছোট্ট বই থাকে ওটাকে কোরিয়ান ভাষায় বলা হয় সলমিয়ং স, ওটাকে কোরিয়ান ভাষায় বলা হয় সলমিয়ং স। অর্থাৎ ওইটা আমি কিভাবে ব্যবহার করব তার নির্দেশনা সেখানে খুব সুন্দরভাবে দেওয়া থাকে, এটাই সলমিয়ং স, এটাই সলমিয়ং স। আচ্ছা, তাহলে কি বলেছে? ঝাকবজাঙে, ঝাকবজাঙে কর্মক্ষেত্রে সে গিয়ে নতুন মেশিন সলসিহেসুমিদা স্থাপন করেছে, স্থাপন করেছে। খুরন্দে তবে, খুরন্দে তবে খিনুঙি মানাস, খিনুঙি মানাস প্রোগ্রাম বেশি হওয়ার কারণে, প্রোগ্রাম বেশি হওয়ার কারণে সলমিয়ং সরুল, সলমিয়ং সরুল ব্যাখ্যাপত্রটা, ব্যাখ্যাপত্রটা, তারপরে গ্যাপ, তারপরে তারপরে গ্যাপ, তাহলে ব্যাখ্যাপত্রটা, ব্যাখ্যাপত্রটা, এই ব্যাখ্যাপত্রগুলো মানুষ কি করে, ব্যাখ্যাপত্রগুলো আমাকে বুঝে নিতে হবে। এটা দেখে অথবা পড়ে, দেখা পড়া দুটা একই জিনিস, তাহলে দেখা পড়া দুটা একই জিনিস। আমার ওয়ার্ডেও কিন্তু এখানে তাই আছে, ইকতা ইকতা ইকতা। তাহলে ইকতার সাথে এখন গ্রামার হিসাবে কি বসবে এটা নিয়েই আমার মাথা ব্যথা, তাই না? আচ্ছা, খুব সহজে বিষয়টা আমরা বুঝবো যে সায়ংবব, সায়ংবব, সায়ংবব মানে কি ব্যবহার বিধি, ব্যবহার বিধি মদু সব ইয়ং হালসু অপসুমিদা, ব্যবহার বিধি, ব্যবহার বিধি, ব্যবহার বিধি মদু ইয়ং হালসু অপসুমিদা। তাহলে এখানে সায়ং, সায়ং এখানে কি আছে সলমিয়ংস, ছলমিয়ংস, সলমিয়ংস ইলগয়া, ইলগয়া, ইলগয়া দেয় হবে অথবা ইলগয়া হেয় হবে, ইলগয়ার পরে দেয় হবে অথবা ইলগয়ার পরে হেয় হবে, বাধ্যতামূলক। সলমিয়ংস কখনোই বাধ্যতামূলক হয় না পড়া। সলমিয়ংস আমার ইচ্ছা, আমার ভালো লাগলে পড়লাম, আমার প্রয়োজন হলে পড়লাম, না হলে পড়লাম না। তাহলে এই এই গ্রামারটি হবে না, এই গ্রামারটি হবে না। আয়া আয়া বাধ্যতামূলক, আপনাকে অবশ্যই করতে হবে, এমন গ্রামার এখানে হবে না, এমন গ্রামার এখানে হবে না। আচ্ছা, এখানে কি আছে আস অস, আস অস কারণ বোঝাতে ব্যবহার করা হয়, কারণ বোঝাতে, আমার এই কারণে এইটা হয়নি, এই কারণে এইটা হয়নি। যেমন বৃষ্টি আসার কারণে ফিগা ওয়াসান উজাশয়, বৃষ্টি আসার কারণে দেরি হয়েছে, বৃষ্টি আসার কারণে দেরি হয়েছে। এখানে এমন কোনো কারণ, গুরুত্বপূর্ণ কারণ বোঝাচ্ছে না, এখানে এমন কোনো যে সলমিয়ংস ইলগস, সলমিয়ংসরুল ইলগস, সলমিয়ংস ইলগস, সলমিয়ংস পড়ার কারণে, সলমিয়ংস পড়ার কারণে সায়ংবব 모두 이해할 수 없습니다। 모두 이해할 수 없습니다। পড়লেও সব বোঝা যাবে না, এটা কেমন কথা? পড়ার কারণে সব বোঝা যাচ্ছে না, এখানে হতে পারতো না পড়ার কারণে সব বোঝা যাচ্ছে না, না পড়ার কারণে সব বোঝা যাচ্ছে না, তাহলে এটাও হবে না, তাহলে এটাও হবে না। ইকদাগা পড়তে পড়তে সায়ং বা পড়তে পড়তে বোঝা যাচ্ছে না, পড়তে পড়তে বোঝা যাচ্ছে না, না এটা হচ্ছে না, তাহলে আমার সরাসরি এইটাই হবে, সরাসরি এইটাই হবে, থাকলো আমার একটাই। দেখুন কিভাবে হয়। তাহলে বলা হচ্ছে সলমিয়ং সরুল ইল গয়াদো, সলমিয়ং সরুল ইল গয়াদো, অর্থাৎ এই দো মানে কি ও, আমরা জানি দো মানে ও, দো মানে ও, দো মানে ও। সলমিয়ং সরুল ইল গয়াদো, ইল গয়া, ইল গয়া, ইল গ, ইল গয়াদো, অদো, ইল গয়াদো, ইল গয়া দো, ইল গয়াদো, ইল গদো, সলমিয়ং সরুল ইল গদো, ইল গদো, ইল গদো পড়লেও মানে পড়া সত্ত্বেও, পড়া সত্ত্বেও, পড়লেও সায়ং বাবুল, সায়ং বাবুল মধু ইয়ে হালস অপসুমনিদা মানে পড়া সত্ত্বেও বা পড়লেও সব বোঝা যায় না, পড়লেও সব বোঝা যায় না, পড়লেও সব বোঝা সম্ভব হচ্ছে না, সম্ভব হচ্ছে না। ঝাকব জাঙে স্যাক হিগিয়ে সরজিহেসয়, আমার কাজের স্থানে নতুন একটি মেশিন স্থাপন হয়েছে। আচ্ছা, খিনুঙি নমো মানাস, ফিসার অনেক বেশি হওয়ার কারণে সলমিয়ংস ইল গয়াদো, সলমিয়ংস ওখানে যে ব্যাখ্যাপত্রটা আছে সেটা পড়লেও বা পড়ার পরেও সায়ংব ব্যবহার বিধি মদ সব ইয়ে হালস অপসুমিদা বোঝা যায় না, সকল সবকিছু বোঝা যায় না। কেমন হয়েছে ভিডিওটি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমাদের ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের জানাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসকেএলসির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।